দাদু, ও দাদু, একটু শুনো তো।
কি রে লিয়া, তুই মোক ডাকলু কেনে? কিছু কবু?
হ্যাঁ গো দাদু, তোমাক ডাকাইলাম কিছু কথা কওয়ার জন্যে আর কিছু শোনার জন্যে।
কি কবু? একনা টপ করি ক, আমার কিন্তু সময় নাই।
কেন গো দাদু, তুমি কি কোথাও যাবা?
হ্যাঁ রে, আমি একটু হাটে যাব বাজার সদাই করার জন্য।
আচ্ছা বাপু, যেও তুমি, আগে তো আমার কথাটা শোনো।
হ্যাঁ হ্যাঁ, টপ করি ক, তোর কথা শোনার জন্য তো দাঁড়িয়ে আসুম।
আচ্ছা দাদু, তোমার জীবনে কি কোনো বিশ্বাসঘাতক বন্ধু ছিল?
পাগলি সোয়া, কয় কি! বিশ্বাসঘাতক বন্ধু কেনে থাকবে মোর জীবনত?
কেনে দাদু, তুমি এমতন করি কেনে কইলে?
তুই খালি হাতে পায়ে লম্বা হসিস, মাথাত বুদ্ধি শুদ্ধি এক নাও নাই।
তোমারে কে কইছে আমার বুদ্ধি নাই? তুমি জানো আমার কাছ থেকে সকলে কত কিছু শুনবার আইসে?
হইছে বাপু হইছে, আর কওয়া লাগবে না। শুন তাহলে তুই।
কও তুমি, শুনতেছি আমি।
জীবনে চলার পথে কিছু কিছু জিনিস এবং কিছু কিছু আদর্শ মেনে চলা উচিত, এটা কি তুই জানিস?
জানলে কি আর তোমারে জিগাইতাম? তুমি একটু কও তো খোলসা করি।
জীবনে চলার পথে যে আদর্শগুলো মেনে চলা উচিত তার মধ্যে অন্যতম আদর্শ কোনটা জানিস? বন্ধুদের সাথে বিশ্বাসঘাতকতা না করা। শুধু এইখানে নয় কিন্তু, যাই বিশ্বাসঘাতকতা করে তার সাথে জীবনও বন্ধুত্ব করা উচিত নয়। তাই আমি কই কি জানিস, যাই বিশ্বাসঘাতকতা করে তাক বন্ধু বানা তো দূরের কথা, শত্রু বানাও ঠিক না। কি রে, তুই কেন বেলা চুপ হয়ে থাকলু? কিছু কবু না? বুঝছিস কি মুই তো কি কইছুং?
বুঝছি গো দাদু, বুঝছি, তুমি ঠিকই কইছো। বিশ্বাসঘাতকতা যে করে তাক বন্ধু বানা তো দূরের কথা, শত্রু বানাও ঠিক না।
<laughs> পাগলি সোয়া তাইলে এবার বুঝছে। আচ্ছা তুই থাক বাপু, আমি একটু হাটে যাই, না হলে ফির পরে হাটে কিছুই থাকবে না।
আচ্ছা ঠিক আছে দাদু, যাও তুমি।
তুইও টপ করি বাড়ি চলি যা, রাস্তায় একলা একলাই ছোট ছোট থাকার দরকার নাই, এখন যা দিনকালের অবস্থা।
আচ্ছা দাদু ঠিক আছে, আমিও বাড়ি চলে যাইতেছি। তাহলে এতক্ষণে তো আপনারাও বুঝছেন, বিশ্বাসঘাতক বন্ধু তো দূরের কথা, শত্রুও রাখা ঠিক না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।